বাংলাদেশ ইতিমধ্যেই দুইটা ম্যাচ হেরে গেছে ওয়ানডেতে, কিন্তু কথা হচ্ছে যে বাংলাদেশ সরাসরি কোয়ালিফাই করার সমীকরণ আছে কি বলি, তাহলে তো অবশ্যই আছে বাংলাদেশেও সরাসরি কোয়ালিফাই করার। কিন্তু কথা হচ্ছে যে আপনি যে কোয়ালিফাই করবেন, সে কোয়ালিফাই করার সেই যোগ্যতা কি এখনও বাংলাদেশ জাতীয় দল হয়েছে কিনা? কেননা বাংলাদেশের যে ব্যাটিং লাইন আপ বর্তমানে রয়েছে, পুরো ব্যাটিং ইউনিট এখন কোনো ফর্ম নেই। তো আমরা যে দেখলাম নতুন করে একটা নিউজ দেখলাম যে বাংলাদেশে নাকি এখনও সমীকরণ আছে যে বাংলাদেশ সরাসরি কোয়ালিফাই করতে পারবে যদি লাস্ট ম্যাচটা জিতি তাহলে, এবং পরবর্তীতে আমাদের যে হোম ভেন্যু অর্থাৎ আমাদের বাংলাদেশে ওয়েস্ট ইন্ডিজের সাথে একটি সিরিজ রয়েছে, সেখানে 3-0 যদি হারাতে পারি তাহলে সেক্ষেত্রে সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করার সুযোগ রয়েছে। কিন্তু কথা হচ্ছে আপনি যে কোয়ালিফাই করবেন, কিন্তু কোয়ালিফাই করতে হলে তো আপনাকে ব্যাটিংয়ে রান করতে হবে। তো যদি আপনি ব্যাটসম্যান যদি রানই না করে তাহলে আপনি কোয়ালিফাই কীভাবে করবেন? তাই আমার মনে হচ্ছে যে আপনি এখন কোয়ালিফাই করার চাইতে এখন আপনার ব্যাটিংয়ে বেশি মনোযোগ দেওয়া উচিত। ব্যাটিং ফর্ম কীভাবে আনা যায় ব্যাটসম্যানদের সেদিকে মনোযোগ অধিক টিম ম্যানেজমেন্টের। সেটা করতে হলে আমাদের একটি ভালো মানের একটি ব্যাটিং কোচের প্রয়োজন। বর্তমান আমাদের কোনো ব্যাটিং কোচ আসলে তেমন নাই বললে চলে। যেগুলো সহকারী কোচ কাজী সালাউদ্দিন তত্ত্বাবধানে ব্যাটিং করছে, ব্যাটিংয়ের একটি ট্রেনিং চলে, কিন্তু আমার মনে হয় এটা যথেষ্ট মনে হচ্ছে না। তাই আমার কাছে মনে হচ্ছে যে একটি ব্যাটিং কোচ ইতিমধ্যে এখন প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। তো যে আমরা যে লাস্ট ম্যাচ যে গতকাল যে রয়েছে যে আফগানিস্তানের, সেটা জিতবো কিনা সেটা কোনো গ্যারান্টি নাই, কারণ লাস্ট গত 2 দিনে ব্যাটিং অন্তত তাই মনে হয়েছে। আমরা রশিদ খানের বল খেলতেই পারতেছি না। তো রশিদ খানের বল কীভাবে খেলতে আসলে ব্যাটসম্যানদের সেভাবে আসলে ট্রেনিং করা উচিত। এছাড়া হোম ভেন্যু অর্থাৎ বাংলাদেশের মাটিতে যে সিরিজটা রয়েছে সে সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভালো ব্যাটিং করব বা ভালো ব্যাটিং করতে হবে, সেই প্রশিক্ষণটা আগে করতে পারি এবং সরাসরি বিশ্বকাপ কোয়ালিফাই করার চিন্তা করতে পারি। ধন্যবাদ।